পাঙ্গাস মাছের মুইঠা নাম শুনেই ভাবছেন খেতে কেমন হবে? খেতে কিন্তু দারুণ হয়। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমার আজকের রেসিপি পাঙ্গাস মাছের মুইঠা। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু দারুণ স্বাদ। তো চলুন শুরু করি। তো পাঙ্গাস মাছের মুইঠা তৈরি করার জন্য এইখানে আমি পাঙ্গাস মাছ নিয়েছি আর পাঙ্গাস মাছের গাদার পিস নিয়েছি। কোলের পিসে বেশি তেল থাকে, তার জন্য গাদার পিসগুলো নিয়েছি, মানে ঘাড়ের পিসগুলো। তো এই যে পাঙ্গাস মাছগুলো প্রথমে সিদ্ধ করে নিচ্ছি একটু লবণ হলুদ দিয়ে। তো 6 থেকে 7 মিনিট জাল করে নিলেই কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। তো এই যে পাঙ্গাস মাছগুলো সিদ্ধ হয়ে গেছে দেখে বোঝাই যাচ্ছে। এবার মাছগুলো উঠিয়ে ফেলবো আর ঠান্ডা করে নেব। তো মাছগুলো এই যে ঠান্ডা করে নিয়েছি, এবার হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নেব। আমি কিন্তু মাছের স্কিনটা ফেলে দিই নাই, স্কিন সহই কিন্তু এই যে মানে চামড়া সহই ভালো করে ম্যাশ করে নিলাম। আর পাঙ্গাস মাছে যেহেতু কাটা থাকে না, ম্যাশ করতে অত কষ্ট হয় না, তাড়াতাড়ি ম্যাশ করা হয়ে যায়। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর দিয়ে দিলাম সিদ্ধ করা আলু। এখানে ছোটো সাইজের 5-6টা আলু সিদ্ধ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা আর জিরা গুঁড়ো 1 টেবিল চামচের মতো করে। সব মশলা কিন্তু 1 টেবিল চামচের মতো করে দিলাম। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচের মতো শুকনো মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ হলুদ। সব কিছু একসঙ্গে এই যে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটুখানি সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে তারপরে এই যে মুইঠার শেপ দিয়ে দিচ্ছি। আরেকটি কথা, এখানে কিন্তু আমি 1.5 কেজি পাঙাশ মাছ দিয়েছি আর এর মধ্যে আমি 1.5 টেবিল চামচ ময়দা দিয়েছি, সেটা আমার স্কিপ হয়ে গেছে, ক্যামেরা অফ ছিল। তো এই যে মুইঠার শেপ দেওয়া হয়ে গেছে, সমস্তগুলো কিন্তু বানিয়ে নেওয়া হয়ে গেল এক এক করে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তো চলে আসলাম চুলায় ভেজে নেওয়ার জন্য। আমি চুলায় তেল দিয়ে গরম করে নিয়েছি আর গরম তেলের মধ্যে এই যে মুইঠাগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। আর একদম মুচমুচে করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। চুলার হিট আমি লোতে রেখে আমি মুচমুচে করে ভেজে নিচ্ছি। যেহেতু মাছ, আর মাছ কিন্তু একটু নরমই থাকে, তার জন্য আলতো করে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিলেই ভালো হয়। তো ভেজে নেওয়া হয়ে গেছে। আর এইভাবেও কিন্তু পরিবেশন করা যায় সস দিয়ে, সেটাও কিন্তু বেশ ভালো লাগে। তো মোটামুটি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেল। এখন আমি মশলা কষিয়ে নেব। তো এই যে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম জিরা, তেজপাতা, শুকনো মরিচ আর এই যে বাটা মশলা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ করে আদা, রসুন আর পেঁয়াজ। তো এই মশলাটাকে ভালো করে এই যে তেলের মধ্যে কষিয়ে নিচ্ছি যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তো এই যে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি অন্য সব মশলা দিয়ে দেব। প্রথমে দিয়ে দেব টমেটো ব্লেন্ড। তো এই যে এখানে আমি একটা টমেটো ব্লেন্ড দিয়ে দিলাম।
তো টমেটো ব্লেন্ড দেওয়ার পরে কিছু সময় নেড়ে চেড়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, হলুদ। তারপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরা বাটা, 1 টেবিল চামচ ধনিয়া বাটা। তো সমস্ত মশলা এবার ভালো করে কষিয়ে নেব। এই যে আমি ভালো করে কিন্তু মশলা কষিয়ে নিচ্ছি যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তো মশলা ভালো করে কষানো না হলে কিন্তু ঝোলের স্বাদটাও বেশ ভালো হয় না। তো এই যে দিয়ে দিলাম কিন্তু আমি একটু জয়ত্রী বাটা, এতে ঝোলের স্বাদটা একটু সাই সাই স্বাদ আসবে, খেতে বেশ মজা হবে। তো এটা অপশনাল, এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু দিলে বেশ ভালো হয়। এবার জল দিয়ে দেব। তো এখানে আমি হাফ লিটার একটু বেশি জল দিলাম, আর বেশি ঝোল রাখবো না, অল্প ঝোলে রান্না করব, তার জন্য জলটাও কম দিলাম। তো এই যে ঝোলে জাল হয়ে গেছে, এবার ভেজে রাখা মুইঠাগুলো দিয়ে দেব। তো মুইঠাগুলো দেওয়ার পরে কিন্তু 2 থেকে 3 মিনিটের বেশি জাল করব না, না হলে কিন্তু বেশ নরম হয়ে যাবে। তো এই যে নামানোর আগে দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলা, এই যে 1 টেবিল চামচের মতো ভাজা মশলা দিয়ে, আর দিয়ে দেবো হচ্ছে গরম মশলা বাটা। এটা দেওয়ার পরেই নামিয়ে ফেলবো। তো এই তো বন্ধুরা পাঙ্গাস মাছের মুইঠা রেডি। তো কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা কিন্তু সেম প্রসেসিংয়ে একবার হলেও রান্না করে খাবেন, এটা খেতে কিন্তু ভীষণ ভীষণ ভালো লাগে। তো আজকের মতো এখানেই রেখে দেব। ভালো থাকবেন সবাই। নতুন আর একটা রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নতুন আর একটা রেসিপিতে।